আমার দুই সওয়াল, এক সওয়াল ইঞ্জিনিয়ার চাকরি করে, ওই আর এক সওয়াল কোনে কি করে আমি নিজেও জানি না। আমার এখন কেউ ঠেয়ায় নাই, কোনো বাড়ার ভালো আমার ঠেয়াতে পারবি আর।
কিরে, ও আমার সল না? ও কোন যাচ্ছে? এ মুন্না, এ তুই কোন যাস?
হ্যালো, আসসালামু আলাইকুম।
খালু, খালু নাকি? এই মুন্না, তুই কি আবুল তাবুল করছিস?
দুলা ভাই, আমি ওই সলকেতে ভাত মাত কিছুই খাই নাই, তো আমি বাড়ি যাচ্ছি।
দুলো ভাই নাকি? ওরে বাবা রে বাবা, আমার সল 2 দিন অফিস করতে পারলো না, তার মাঝে এত বিশার। এমনই যা যা যা, তুই বাড়ি যা, ওই বাড়ি যাই কয়টা খেয়াটা একটু ঘুম পারে গা, যা যা। ওরে বাবা, এত বিশার।
কেডা রে? এই সর, এই সর, এনতে সর। এই তুই সামনেতে সরলি নে, সামনেতে কিন্তু সর। তোর আমি লাস্ট বের করছি, তুই সামনের বাড়িতে কিন্তু সর। আমি তোর মারবো না। কলিমর আমার চেয়ে বড় কোনো নেতা আছে? তোর কিন্তু আমি মারবো না এবার, তুই কিন্তু সামনেতে সরিস কিন্তু। সর। ভাই, আমি তোর রিকোয়েস্ট করছি, তুই এনতে সরেক না, আমি তোর মারি ফেলা দেবো। তুই কিন্তু সামনেতে সরেক ভাই, তোর আমি দোয়াই লাগে ভাই, তুই সরেক ভাই, তুই সর।
কি রে, ওইটা আমার মুন্নার বন্ধু না? এ মুনি, তুই হনো অম্মা করছিস কে? তোর কি হয়েছে?
কিরা রে? শান্ত কাকা না? কি রে, শান্ত কাকা দুটি হলো কেম্মা? এ শান্ত কাকা তিনটে হলো কেম্মা? এই শান্ত কাকা দাঁড়াও, আমি আসতেছি। এ, শান্ত কাকা না? কি রে?
কি রে? আমি শান্ত কাকা হেনে দাঁড়া রয়েছি, ও আশপাশ দিয়ে হ্যান্ডসাপ করে বেড়াইছে, ও কি জেন ভূত দেখলো না?
এই শান্ত কাকা, তোমার আমি একটা কথা কই।
মনে আবার কোন শান্ত কাকা? তা কি কবি ক?
এই শান্ত কাকা, তুমি তিনটে হইলে কেম্মা? একটা বিড়ি দাও, বিড়ি খাই।
এ পাগল জিনভূত দেখছে না কি দেখছে আল্লাহ জানে। এ পাগলের কাছ থেকে দূরে থাকাই ভালো।
ও কাকা, বাড়ি রাস্তা যাও, ভাবির কাছে দেখা করে ভাত খেয়ে আসবো না।
শালা তা কইলো কি রে? আমার কাছে কাকা আর আমার বোর কাছে ভাবি, এ পাগলে হয়ে গেছে। এলাকার পোলাপানের কি হয়েছে, মাথাটা নষ্ট হয়ে গেছে, আবুল তাবুল কয়। আবার আমার সলগুলো ভালো আছে। ওহ, এ বড়টা কই গেছে? কই রে মুনি, জারিফ, কোন রে বাড়া? ঈশ্বর বাচ্চার কোনো কাম কাজ নাই মনে। বাড়া।
আব্বা আব্বা, কি হয়েছে? কিসে কামড়ালো? কার মারতে হবে? হ্যাঁ।
এক মারবো না তো, তোমার একটা পিঁপড়ে মারার ক্ষমতা নাই আর তুমি মানুষ মারতে যাচ্ছ। হ্যাঁ, যদি আমার ছোট ছেলে আসতো তাও একটা কথা ছিল। এদিকে আয়, কথা আছে।
আরে আব্বা, তুমি তো ভেবে চিন্তে কথাবার্তা কবা না। হ্যাঁ, আশেপাশে মানুষজন শুনলে কি কয়? পরে কি আর আমাদের ভয় পাবেনি? দূর বাড়া, তোমার কোনো কাজ কামই হয় না।
এমনই আমি তোর বাঁচানির জন্যই করলাম। আশেপাশের লোকজন যে তোর দেখে কি ভাবে ও আর কষ্ট লাগবে না, তোর দেখে এমনি কেউ ভয় পায়, বুঝতে পারছিস? এমনই শোন, যা হয়েছে হয়েছে, তুই এখন এক কাজ কর, ওই ঘরের ভিতরে 100 টাকা আছে নিয়ে আয় তো, কাজ আছে আমার।
আরে আব্বা, তুমি কবা না যে ঘরের ভিতরে 100 টাকা আছে, আমার চুল কাটানি লাগবে।
হাট! চুল কাটাতে 100 টাকা লাগে? দেখ বিছানার তলে 20টা আছে, সিরা 20টা, ও চলবি টান, ও দিয়ে দিবা, যা কাটে আসবে যা।
আরে আব্বা, 20 টাকা কোনো চুল কাটানি হয়?
ও 20টায় চুল কাটানো হয় না? তাহলে আর তুই এক কাজ করিস, ওই আমার নাম করে আর 5টা বাড়িতে আসিস।
আরে শালার কি বাপ পাইছি রে, মানসিরও বাপ আছে, আমিও বাপ পাইছি।
এই তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি তোর বাপ।
তাই যদি ভুলিয়ে যেতাম তুমি কখন কাউ ঠাপ।
তোর আমার বাড়িতে কোনো জায়গা নাই, তুই তাড়াতাড়ি বাড়া, তুই তাড়াতাড়ি বাড়া। এর আগে আমি কিছু করে বসি, তুই তাড়াতাড়ি বাড়া, আমার মাথা গরম হয়, তুই বাড়া, তাড়াতাড়ি বাড়া।
তাই ঠাপালাম না, থাকো।
শালার ভাত কাপড় দিয়ে মানুষ সওয়াল মানুষ করে, আর আমি পান্তা পাতা রুটি খাওয়া এমন জায়গায় তৈরি করছি আমার মরেও শান্তি নাই।